করিমপুরে অনুষ্ঠিত হল তৃণমূলের উন্নয়নের পাঁচালী কর্মসূচি। 2026 বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে ইতিমধ্যে তৃণমূলের তরফে নেওয়া হয়েছে বিভিন্ন কর্মসূচি। তারই অন্যতম হল উন্নয়নের পাঁচালী কর্মসূচি, যেখানে রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প ও কর্মসূচির কথা তুলে ধরা হয়। আর এদিন এই কর্মসূচিকে ঘিরে করিমপুরে আয়োজিত হল এক রাজনৈতিক কর্মসূচি। এদিন 77-এর করিমপুর বিধানসভার করিমপুর 2 ব্লকের ধোড়াদহ 1 জিপির সাহেবপাড়া গ্রাম এলাকায় অনুষ্ঠিত হয় এই কর্মসূচি। উপস্থিত ছিলেন করিমপুর 2 নং ব্লকের ব্লক সভাপতি সমিন বিশ্বাস, করিমপুর 1 নং ব্লকের সভাপতি আশিস কুমার চ্যাটার্জি, করিমপুর 1 ও 2 যুব সভাপতি, করিমপুরের পঞ্চায়েত সমিতির সভাপতি আলাউদ্দিন মণ্ডল, করিমপুর 2 নং ব্লকের ইনটুক ব্লক সভাপতি এনামুল বিশ্বাস সহ একাধিক নেতৃত্ব ও কর্মী সমর্থক।
উপস্থিত আছেন আমাদের আইন সংখ্যালঘু সেলের সভাপতি এবং করিমপুর 1 পঞ্চায়েত সমিতির সহসভাপতি।
তাই আমাদের বন্ধু ভুলে গেলে চলবে না। আগামী দিন বাঁচতে হলে, লড়তে হলে তৃণমূল কংগ্রেসের এই সরকারকে রাখতে হবে। এবং আগামী দিন আমার মনে হয় মমতা বন্দ্যোপাধ্যায় 15 বছর যেমন উন্নয়ন করেছে, আগামী দিন এর থেকে আরো বেশি উন্নয়ন মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের দ্বারা দ্বারা পৌঁছে দেবে। এই কটা কথা বলে সকলকে আমার শ্রদ্ধা, সালাম, অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল যুব কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, মহুয়া মৈত্র জিন্দাবাদ।